Hello guys, I am crazy. আজকে এসে গেছি আরেকটা ব্লগ নিয়ে। তো তোমাদেরকে বলেছিলাম যে পার ডে ব্লগ দেবো, কিন্তু দিতে পারিনি, মানে একটু কাজের চাপে বলতেই পারো, মানে দিতে পারিনি, তো সরি আগে থেকেই। সকাল থেকেই স্টার্ট করে দিলাম আমাদের ব্লগ। তো সকাল থেকে কী কী করব সবই কিন্তু তোমরা দেখতে থাকো। তো এখন আমি স্যার বাড়িতেই আছি, আজকে কোথাও যাইনি, ঘুমাচ্ছে, কাজ করছিল রাত্রিবেলা আর এখনও ঘুমাচ্ছে। আমরা সকালবেলা এখন কদিন শুরু করেছি সেই বিট, গাজর, আমলকি এসব জুস খাওয়ার। তো সেই সব জুস করবো, আর স্যার ঘুমাচ্ছে ওর জন্যও করবো, ও উঠে খাবে আর আমি তার আগেই খেয়ে নেবো। তো চলো সেগুলো করি। যে যে ই করি মানে আমাদের সেই বিট জুস, মানে বিট, গাজর, আমলকি আর হলদি, আমাদের বাড়িতে কাঁচা হলদি আছে, হলদি দিয়ে রসটা বের করাই, তারপরে আবার দেখা হচ্ছে। দেখতেই পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের কাটাকুটি কমপ্লিট, মানে বিট আছে, গাজর আছে, আমলকি আছে, হলদি আছে, আর একটুখানি কী বলে আদা আছে। তো চলো এটাকে ভালো করে পিষতে হবে, যেমন মেয়েরা তার বরেদের মাথা পিষে, না না মোটেই না, ওরকমই নয়। মিক্সিং বলে দিয়ে ভালো করে রসটা শুধু বের করে নিলেই হবে। তো চলো মিক্সিং বলে দিয়ে দিই, তারপরে স্যাক স্যাক করে ঘুরিয়ে রসটা বের করিয়ে নিই। মিক্সিং বলে কিন্তু দিয়ে দিয়েছি সব কিছু, এবার এই এক গ্লাস জলটার মধ্যে দিয়ে দিতে হবে। জলটা দিয়ে দিই, চলো দিয়ে দিলাম। তো এইবারে এই মিক্সিংটাকে ঘ্যাস ঘাস করে ঘোরাতে হবে, ঘুরিয়েই রস বের করতে হবে। এই দেখো মিক্সিংয়ের আওয়াজ দেখে বুঝতেই পারছো। আর ছেলেদের ডায়লগ হচ্ছে নাকি মিক্সিংয়ে যেমন ক করে, মেয়েরাও নাকি তাদের কানের কাছে সবসময় এরকমই অ করতে থাকে। সব ভুল কথা। চলো দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু মিক্সিং হচ্ছে, তো হয়ে যাক, তারপরে দেখাচ্ছি রসটা বের করিয়ে। দেখো আমাদের মিক্সি কিন্তু কমপ্লিট, এই দেখো ফাইনালি রেজাল্ট। তারপর আমরা এই ছাঁকনিতে এবারে ছেঁকে নেবো এই জিনিসটা, ভালো করে এর নিগড়ে নিগড়ে রসটা বের করাতে হবে। দেখবে এইভাবে রসটা বেরাবে, এই দেখো। তো ছেলেদের কথার মান রেখে পিসাপিসি কমপ্লিট, মানে পিসাপিসিটা আমাদের কথা নয়, এটা ছেলেদের কথা, ছেলেদের ভাষায় পিসাপিসি কমপ্লিট। তো এবারে ওর রসটা গ্লাসে করে আমি একটু খাবো, আর তার জন্যও নিয়ে যাব। স্যারের জন্য কিন্তু রেডি এক গ্লাস, আর আমারও এক গ্লাস রেডি, আমার খাওয়া হয়ে গেছে, ওর জন্য নিয়ে যাই। চলো। ওই উঠবো নি? এখনো ঘুমাচ্ছে। দশটা বেজেছে, কাজ আছে যে? দশটা বেজেইছে, ঘালরে লাভ নেই, উঠবো তো। কত বেলা উঠবো? কি ঘাল লাড়াও কেন? এক্ষুনি জেগেছিল, আবার এক্ষুনি ঘুমিয়ে যায়। এলাও তোমার পরীক্ষা তুমি শুরু করো।
আজ তোমার পরীক্ষা ভগবান।
ভগবানের নয়, আজকে তোমার পরীক্ষা। সারাদিন ঘুমারে কে? মশারিটাও খুলে নিচ্ছি।
কথাটা ঠিক বলছো, দিনে ঘুমায় রাতে নয়, তাই বলছো সারাদিন ঘুমাই।
হ্যাঁ তো ঠিক বলছি, ঠিক বলছি আমি একদম।
হুম
লাও তোমার পরীক্ষা শুরু করো, পরীক্ষাটা শুরু করো।
হুম।
হাই কারে গেবারে, লাও রিয়াকশন দেখা হবে।
লাস্টে আবার জল দিয়েও খাবে, একটুও বাদ দিবে নি কিছু। মুখ দে।
আমলকি
আমলকি দিয়েছি, আদা দিয়েছি, হলদি, গাজর, বিট। আমলকি আর কালকে আমলকি করবে শুধু, ঠিক আছে? হ্যাঁ, কারণ আমলকি অনেক আছে।
আমলকি হলুদ।
আমলকি হলুদ, হলুদ দিলেই শুধু আমার হাত হলুদ হয়ে যায়। ভালো করে পিসছি, তোমাদের ভাষায় যেমন মেয়েরা তার বড়দের মাথা পিষে, এটা এই কথাটা কি ঠিক?
হুম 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 হুম।
ও এখন ঘুম ভেঙেছে, থাবড়াইলো নি গালে গোড়া। দেখতেই পাচ্ছ সব গাছ মারা গেছিলো, আবার নতুন করে সব গাছ লাগিয়েছে। এবারে ছাদের ছায়াও নয় আবার রোদও নয়, সেরকম একটা জায়গায় রাখতে হবে। বেশি রোদ লাগলে আবার যদি মারা যায়, ওই জন্য একটা ধারে রাখা হবে, ওই ওইখানটাতে রাখা হবে, তাহলে হচ্ছে যে ছাদের রোদও লাগবে। দেখতেই পাচ্ছ ফাঁকা ফাঁকা করে সব কিছুটা রেখে দিয়েছি। এবার একটু জল দিতে হবে গাছগুলোতে, কারণ কালকে হচ্ছে যে সার দিয়েছে সব গাছ গাছে, এবারে একটু জল দিতে হবে। চলো জলটা নিয়ে আসি, তারপরে আবার দেখাচ্ছি তোমাদেরকে। গাছগুলো আগেবারে হচ্ছিল সব খুব সুন্দর, তারপরে কি হয়ে গেছে কি জানি, তার তার সব গাছ মারা গেছে। আবার নতুন করে গাছ লাগানো হচ্ছে। চলো জল দিই, কারণ অনেক দিনই জল দেওয়া হয়নি গাছগুলোতে।
ভাই ঘুম হয়নি, রাতে ঘুমায়নি, যা ঘুম বাজে আমিও জানি। মার মা এখন ই দিয়ে চলে গেছে, কি জ্বালন গুঁড়াইতে হবে, ঠিক আছে, এত বেলা যাচ্ছে জ্বালন গুঁড়াতে। কি ঘুম পাচ্ছে রিয়েলি বলছি, রাতে এডিট করে ঘুমানো হয়নি। ওই ম্যাডাম চলে আছে, আচ্ছা আমার গলায় চলে আসো।
আমি বলিনি তোমাকে ডাকছে, তুমি বলছো তুমি কি যাবো, আমি বলছি হ্যাঁ চলো, ওই জন্যই যাচ্ছি।
আমার আমার কাঁচা ঘুম ভাঙিয়ে দিচ্ছে,
কাঁচা আগুন জীবনেও পাকবে নি আর।
মোর পাকা ঘুমকে কাঁচা করে দিছে। কিন্তু গরু চাষ করা হয়, আমার গরুটা তো বেচে দিছে, ওই যে এই মেয়েটা বেচে দিছে আমার গরু। এটা আমার গোল ঘর ছিল, গরু থাকতো একটা কালুয়া বলে নাম, পুরা পৃথিবীর মতো দেখতে, তাকে বেচে দেওয়া হয়েছে। আমাদের গ্রামের রাস্তা, ঠিক আছে, দেখো প্রাকৃতিক দৃশ্যটা দেখো। আর বদনের থেকে তো অনেক গুণ ভালো। ও যখন খেঁচে যায়, কাল রাতে খেঁচে গেছিলো, সে তোমরা যদি দেখতে, তোমরা ওর হাসি মুখ দেখছো, আর খেঁচা মুখ দেখবে। শিয়াল যে খেঁচ খেঁচ করে তার থেকেও বেশি। আর তোমাদের ভাববে এটা কি
অনেক ঘর ভাঙা আছে, করো অরে করো ভাঙা জল জলার ধারে আছে, জানি জব গাল দেয় দেখতে হ্যাঁ ওই ওই এই গাছটা কেটে দিচ্ছে, সেই ধারে গাছটা।
কারে করবো আছে, করবা চাট করবো। হ্যাঁ কোথায় মিষ্টি করবো না, হাই আমি খাচ্ছি তোর করবো, প্রচুর মিষ্টি। যাবো যাবো কোথায় যাবো,
চলো এখন, চলো এখন, চলো
তাহলে করবা চাট করবো আজকে।
তুমি করে মাকে বলবো
হ্যাঁ মাকে বলো, মা গালে শালাকে গাল দিবে এমন নি, পাড়ায় দেখবে কাই চুরি করবে, সে গালে ভূত ভাঙিয়ে দিবে।
কি বলবে মা, খাবো আবার কি বলবে, খাবার তো জিনিস।
কাল তো রাতে সে একজন এসে বদন, সে যতই বলি এ পাতকুয়ার মিস্ত্রির কারখানা নাম্বার দিয়ে দিচ্ছি, প্রমোশন, ঠিক আছে, ফ্রি প্রমোশন করে দিচ্ছি, ঠিক আছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিবে পাতকুয়ার যাদের পরিষ্কার করার আছে। এটা আমাদের এটা অলাবিথান বলা হয়, অলাবিবির থান এটা। এখানে প্রত্যেকবার যখন দেশের পুজো হয় তখন এখানে এখানে কিন্তু আমাদের প্রত্যেকবারে ভোগ করা হয়। আর এখানটায় কলা গাছের ই দিয়ে যাচ্ছি এখন আমাদের গ্রামের রাস্তায় মাথা নিয়ে।
এটা আমাদের বরজ বাড়ি, পান বরজ বাড়ি, আগে আমরা পান তুলতে আসতাম। হ্যাঁ, আমার মাতাজি জ্বালন গুড়াচ্ছে, ঘর নিয়ে যাবে, পুরা হবে। ওই দেখো আমার মা এখন বলছে না পুরা হবে। দিন তোমরা দেখো বাদাম প্যাকেট করে, ঝুড়ি প্যাকেট করে, আজকে জ্বালন প্যাকেট করতেছে। এই দেখো, এই এটা আমাদের বরজ বাড়ি ছিল। হায় হায় যে ঝিলপাড়, আমাদের কাছে একটা বড় বড় পেঁপে আছে। হায়, এই গাছটা এরকম লম্বাই বেড়েছে না? এই তো, এই তো, এই ডাব পারবো, ডাব বলবো, এইটা মরে প্রচুর খাচ্ছি এই গাছটা। এটা এটা আমাদের ডাব গাছ, এখানে প্রচুর ডাব পেড়ে খেতাম আমরা প্রচুর। যা যা জ্বালন দেখছো বয়ে বয়ে সে মায়ের কাছকে নিয়ে যেতে হবে। মায়ের ডিউটি দিয়ে দিয়েছে, তার জন্য আমাকে পঞ্চাশ টাকা দিবে বলছে। প্রমোশনে আজকে যাইনি, এই গাড়িটাতে টাকা দিবে, তাই কাঠ বইতে আসছি। কোটিপতি, কয়েকশো কোটি টাকার মালিক এখন, ঠিক আছে, কয়েকশো কোটি টাকা আছে, নিজেও জানেনি। আর মিনিমাম তিন চার কিলো শুধু গোল্ড কিনা আছে। হ্যাঁ, এই যে তিন চার কোটি টাকা, তিন চার কেজি গোল্ড কিনা আছে। চোরকে আমি লোকেশন পাঠিয়ে দেবো।
আত্মহত্যা করে দেবে।
এখানে যে জ্বালান ভরা হয়নি এখন, এইখানে এখানে সব ভর্তি হচ্ছে, সেখান দিয়ে ফাঁকা করে একটা একটা বয়ে হাঁপিয়ে গেছি পুরা ভরতে ভরতে। ঘন্টা এক ঘন্টা কাজ করে এখানে বোয়া হচ্ছে। হ্যাঁ, আর মোর বিকালে খাইনি, মোর কাজ কমপ্লিট করে বাড়ি যাচ্ছি। ওটা আমাদের ঝিল পাড়, একদিন তোমাকে দেখাবো। আর এই বাড়ি এখন যাচ্ছি, বারোটা বাজতে যায়। ম্যাডাম হয়তো তারপর কি ওটস রান্না করবে বলতেছি আজকে।
তোমার কি
এই দেখো কোটিপতির অবস্থা দেখো, কোটিপতি চার পাঁচ কিলো সোনা আছে, তিনি এই অবস্থায় ছিঁড়া তিরপল নিয়ে যাচ্ছে নাকি। এই দেখো অবস্থা দেখো। এই দেখো আমাদের এখানে কিন্তু গরু প্রচুর চাষ করা হয়। আমাদের একটা গরু ছিল আগে, এখানে আমাদের এখানে একটা গরু থাকতো, সে গরুটা বেচা হয়ে গেছে, বেচে দিয়েছে। তো আজকে আমাদের মেনু হচ্ছে হালকা হালকা দেখো একদম মুচমুচে বেগুন ভাজা, আর আমাদের ওটসের খিচুড়ি তৈরি হবে আজকে। তৈরি হচ্ছে একদম গরম গরম বেগুনি ভাজা। ম্যাডাম হচ্ছে বেগুনি দোকানও খুলবে, ঠিক আছে। এই দেখো আমাদের ওটস রান্নার জন্য সব কিছু কুচানো কমপ্লিট, আর ভাজা হচ্ছে গরম গরম বেগুনি ভাজা।
আজকে ওটস না, আজকে যা
এটা হচ্ছে কিচেনে ভিডিও করি, জানো তোমরা অনেকে যারা আমাদের ভিডিও দেখো। এটা কুকিং ক্রেজি বলে একটা ইউটিউব চ্যানেল আছে, যেটা রান্নার চ্যানেল। সেটাতে আমরা এখানে এই সেট আপটা তারই জন্য আমাদের এখানে রান্নার ভিডিও হয়। বাট আজকে ভ্লগিংয়ে বললাম যে ওকে বললাম এখানে করলেও এখানে বেশ ঠান্ডা পরিষ্কারেও ভালোভাবে রান্নাটা করতে পারে, যার জন্য বললাম যে এখানে রান্নাটা করে নাও। আর আজকে বাড়িতে কেউ খাবে না, কারণ দুটো নিমন্ত্রণ দুটো বাড়ি আছে, তা বাবাও কোথায় কাজে গেছে তার জন্য আসেনি, মাও সেখানে খেতে চলে যাবে।
নিমন্ত্রণ বাড়ি আছে।
তাই দুজন ভাবলাম যে একটু নিজেদের মন মতো কিছু রান্না করি, তাই হঠাৎ মাথায় এলো
প্রতিদিন তো ভাত খাই, বেশ কম ক্যালোরি খাওয়া হয়ে যায়, আজ একটু আরো কম ক্যালোরি খাবো বলে তার কারণে আমি কি জানি নি, আমি তো ইচ্ছা করে বলি।
আজকে বেশি ক্যালোরি যাবে, ইচ্ছা করে বলি, ও সব জানতে। বেগুনি একদম সত্যি বলছি আমি একটা করে খেলাম, আমার খাওয়াটা কোথায়
খাওয়াটা হয়তো ভেতরে
একদম মচমচা হয়েছে।
হুম আমরা আবার এখানে আমাদের আগের দিনের মাশরুম নিয়ে এসেছিলাম, তো মাশরুমটা ছিল, তার জন্য বললাম মাশরুম দিয়ে একটু পকোড়া করে নিয়ে যাক। মাশরুম পকোড়া কিন্তু আমার বেস্ট লাগে, বেস্টেরও বেস্ট। আর মাছ মানে গায়ের নাম মাত্রা যেন লেগে থাকে, একদম কম কম দাম, হ্যাঁ তাহলে টেস্টটা পাওয়া যায়। আর আগে আমরা মানে খড়ে যে ফুটতো না, খড়ে যে ফুটে সেটা সব থেকে বেশি টেস্ট লাগে, একদম গায়ে যেন না।
সেদিন বাড়িতে ভেজে রাখছিলি, খাস
হ্যাঁ দেখো আমাদের মাশরুম ভাজা চলছে। আর আমরা এরকম বিভিন্ন রকমের কিন্তু খাওয়ার আইটেম ভিডিও দিতে থাকি আমাদের কুকিং ক্রেজি চ্যানেলে, যেটা তোমরা কিন্তু ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে, সার্চ করবে কুকিং ক্রেজি, সেখানে বিভিন্ন রান্নার ভিডিও দিই আমরা। এখন যেমন আজকে আমরা ওটস বানাচ্ছি, এটা এমনি নিজে খাবো বলে বানাচ্ছি, কোনো ভিডিওর জন্য নয়। এরপর আমরা খাওয়া দাওয়া হবে আমাদের, এরপর আবার ওটস রান্না হবে। এরপরে জাস্ট দেখো কি লেভেলের লাগছে, দেখো জাস্ট, ওফ দেখে যেন লোভ লেগে যাচ্ছে পুরো। আর বেগুন ভাজাও কমপ্লিট, এখানে এটাও কমপ্লিট। আর এরপরে আবার ওটস রান্না হবে আমাদের।
ঢঙে গেল, আবার চুল ঠিক করে ক্যামেরা অন করতে হয়।
ইয়েস,
মানে কত নাটক দেখবো আর
আমি ওকে রান্নাগুলো শিখাই, ঠিক আছে, আর যার জন্য টেস্ট করতে পারে। আমি ছিলাম না, যার জন্য এই নুন কম, চিনি কম, আদা কম, রসুন কম দিয়ে দিচ্ছে, মানে আমি তাহলে ওকে শিখিয়ে দিই।
কোনো ম্যানার যে তোমার নেই সেটাই বোঝা যায়।
কেন?
বেসনে তো আদা দেয়, রসুন দেয়, এটাই তো সে রাঁধুনি।
ইয়েস, তুমি জানো না,
এত বড় রাঁধুনি কোথায় কেউ লে যাবে না।
এটা হচ্ছে প্রপার কুকিং ক্রেজি, এটা তুমি জানো না। এখন ওটসের ফুলকপি রান্না চলছে, এবার দিচ্ছে বিনস, এটা কি সিম যাচ্ছে তাই সে বললাম না আগে সে গরুর যা সিদ্ধ খাওয়াবে।
বিনস নয়, তুমি সবসময় বাইরে খাও মাছ মাংস ওইসব, তোমাকে সবজি তো খেতে হবে।
ও আমি খাই,
তোমাকে সবজি না খাওয়া তোমার শরীরে যাবে কোথা দিয়ে?
আমি খাই, আমি খাই,
তা কে খায়? আমি খাই,
সবাই জানে সে ভিডিও বাচ্চাদের। দেখতে পাচ্ছ এখানে বাঁধাকপি ভাজা চলছে, সব একে একে যে বাঁধাকপি, গাজর, পটল, উচ্ছা,
তুমিও খাও। বাঁধাকপি না ফুলকপি। আবার কোথায় উচ্ছাদ ডুববো এমন নেই,
কুমড়া শাক, লাউ সব দিয়ে দিবে একসঙ্গে, আর গরুর জাপ সিদ্ধ খাওয়া হবে আমাদের আজকে। দেখো
তোমাকে কেউ মারেনি ধরা।
এখানে ভাজাভুজি কিন্তু কমপ্লিট। এবার ম্যাডাম মশলা কষাচ্ছে, আমাদের ওটসের খিচুড়ি হবে বলে ম্যাডাম পুরো কম মশলা দিচ্ছে। আর আমাদের ওটসও আছে, আমরা প্রায় মাঝে মাঝে ওটস করে খাই, আগেও তোমরা দেখেছো অনেকবারই। দেখো ওটসকে কীভাবে বেঁধে রাখা হয়েছে। ওটস আমাদের কতটা ওটস আছে বাবা? হ্যাঁ
আমার তোমার খেয়ে বেশি হয়ে যাবে।
কেন মাঝে যা আছে নাকি খেয়ে বেশি হয়ে যাবে। দেখতে পাচ্ছ মশলা তৈরি করছে, আর মশলাটা যা ছক দিয়েছে তো টেস্ট হবে বরাবর। আমাদের কিন্তু অল কিছু রেডি, শুধু এবার এই মশলাতে সব কিছু দিয়ে কষিয়ে জল দিয়ে তারপর লাস্টে ওটস দিয়ে তুলবে, তাই তো ম্যাডাম? দেখতে পাচ্ছ আমরা বাটির কতটা ওটস নিয়েছি, এক বাটির মানে পুরোটাও হয়নি কিন্তু ওটস নিয়েছি। ওটসটা দেওয়া কমপ্লিট, ওটসটা দিয়ে ম্যাডাম মাখিয়ে নিচ্ছে।
ওটস দেওয়া হয়ে গেছে। দেখো ওটসটা যে দিয়েছি কোনো দেখা যায়নি, তো এটা কতটা হয়ে যায় তোমাদের আইডিয়াও নেই। এটা যখন ফুলবে অনেকটা হয়ে যায়, মানে এতটা দুজনের খেয়েও বেশি হয়ে যাবে, এতটা হয়ে যায় এটা। ম্যাডাম ডালও দিয়ে দিল এবারে। আর এবার আমাদের এটা প্রায় কত, পাঁচ সাত মিনিট, দশ মিনিট, দশ মিনিট লাগবে।
দশ মিনিট।
একটা চাপা দিয়ে দাও, তাহলে দশ মিনিটের মধ্যে ফুটে জলটা মুততে মুততে
ডাল গলবে নি, কিন্তু ডাল না গললেও ওটস যখন গলে যাবে, মাখ মাখ হয়ে যাবে,
এটা ধীরে ধীরে বেশি নয়, দশ পাঁচ দশ মিনিট রেখে দিলে একদম গাঢ় গাঢ় হয়ে যাবে।
সবজিও সিদ্ধ হয়ে যাবে। ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের ওটস কিন্তু কমপ্লিট।
তো দেখতে পাচ্ছ আমি কত সুন্দর ওটস বানিয়েছি। এরকম ওটস বানাতে হলে আমাকে ফলো করবে। আর আমার হাতের রান্না কেমন হয় তোমাদের এই জায়গাটা একবার দেখাও, একবার দেখাও। তো দেখতে পাচ্ছ, একবার দেখো জাস্ট দেখো, ওটস কিন্তু প্রায় আমাদের কমপ্লিট, নাইনটি পার্সেন্ট নয়, নাইনটি নাইন পার্সেন্ট কমপ্লিট।
কমা পুরো ঠকঠকা হয়ে যাবে সত্যিকারের।
আমরা এবার এর উপর ডিমটা ছড়িয়ে দেবো, ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। চিকেন অ্যাড করতে পারো, চিকেনের ব্রেস্ট ছিবড়া যে পিস বলি আমরা, মারাত্মক খেতে লাগবে চিকেনটাও। এটা একদিন আমরা চিকেন, একদিন আমাদের একটা রেসিপি হবে, কুকিং ক্রেজি যে চ্যানেলটা আছে তাতে আমরা একদিন রেসিপি বানাবো চিকেন ওটসের খিচুড়ি, একদিন পাক্কা বানাবো তোমাদের জন্য। আর খেতেও দারুণ লাগবে। তোমার কি মনে হয়?
তুমি করলে তো সবই ভালো লাগবে।
এই যে মেনে নিচ্ছে, আমি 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 যে কতটা খুশি, মানে ওকে খুশি তিনটা চকলেট খাওয়াবো। দেখো এবার দেখো আমার রান্নাটা দেখাও, দেখো আমার হাতের রান্নার জাস্ট কালারটা দেখো, ওয়াও।
নুন লাগছে,
আমরা টেস্ট করিনি,
টেস্ট করো। রান্না করছে নুন টেস্ট করবো নি?
আমি জানি আমার যা দেই একশো একশো পার্সেন্ট ভালো, তাই আমি একদম,
আমি দুশো পার্সেন্ট লবণ নুন লাগেনি, আমি দুশো পার্সেন্ট নুন লাগেনি।
আমি কি বলছি, আমি কোনো রিহার্সাল করি, আমি তিনশো পার্সেন্ট নুন লাগবে।
টেস্ট করো, তুমি বুঝতেও পারবে নি আজকে আর, যতবার খাও না কেন কোনোদিনও ঠিক নেই।
জাস্ট দেখো আমরা কতটা ওটস দিয়েছিলাম, আমরা বলেছিলাম এতটা হবে যে দুজনে খেতে পারবো নি। দেখে নাও কতটা ওটস হয়ে গেছে। আমরা জানি প্রতিবারে যতটাই ওই এক বাটি করে নেই, কিন্তু এতটাই হয় আমাদের পেট পুরো ভর্তি হয়েও বেশি হয়ে যায়। দেখো আর মারাত্মক হয়েছে কিন্তু। তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো, এই ওটসের খিচুড়ি খেতে দারুণ হয়, মানে একদম লেভেল দিয়ে বলছি দারুণ খেতে লাগে। এটা যখন এক্ষুনি এটা ইয়ে করে দেবে পুরো এক থালা হয়ে গেছে এটা বললে চলে। দেখো পুরো এক থালা ওটস হয়ে গেছে। এটা আমি ডিম ভাজবো একটা, তাই ডিম ফাটানো হয়ে গেছে। জাস্ট কড়াটাকে হালকা ধুয়ে আমরা ডিমটা ভাজবো। ওটসের সঙ্গে ডিম ভাজা, সঙ্গে আবার বেগুন ভাজা। দেখতেই পাচ্ছ আমাদের ওটস আর সঙ্গে বেগুন ভাজা কমপ্লিট। শুধু মাঝে একটা ডিম ভাজা বুঝবে। দেখো কেমন লাগছে নিজেরা জাস্ট দেখো। এখানে আমাদের বেগুন আর এখানে তেল দিয়ে দেওয়া হয়েছে, আমাদের ডিম ভাজা হবে। দেখো বেগুন ভাজা, ওটস আর মাঝে একটা ডিম ভাজা হবে। ভাবো কেমন লাগছে খেতে, কেমন লাগবে নিজেরাই বুঝে নাও। জাস্ট জাস্ট তোমরা দেখো একটা ডিমকে জাস্ট একটু বেশি ফাটিয়ে বলি কতটা বড় হয়ে গেছে আকারে। আর এই দেখো আমাদের এখানে বেগুন টেগুন সব ভাজা কমপ্লিট।
আর মুখে এখন হচ্ছে যে কুলু বাড়ছে, ডিম ভাজা দেখার দরকার নেই।
ডিম ভাজা দেখো, এই ডিম ভাজা একটা ডিম ভাজা
আর মুখটা এখন ভালো করে দেখো, কারণ আর মুখটাই হচ্ছে যে বাংলার পেঁচার মতো হয়েছে কেন দেখো, এ পুরা পেঁচা, পুরো পুরো পেঁচা, পুরো পেঁচা।
সে কেই জানা যায়, একটুতে খেঁচে যায়। এইদিকে দেখো ডিমটা দেখাও, ডিমটা দেখাও কত বড় দেখো, একদম একটা ডিমকে এমন ভাজছি পুরো যেন দুটো ডিম। সাইজটা দেখো, এটা হচ্ছে হাতের ক্যামেরাতে। আমি সত্যি কথা বলছি, কোনো গ্যারেন্টি মিথ্যা তো বলছি না, জেনুইন বলছি। আমাদের ঘরে যদি ডিম ভাজা হতো, আমি ডিম ভাজতে আমার খুব ভালো লাগে, মানে আমার ডিম ভাজতে সেরা লাগে। আমার ঘরে যখন ডিম ভাজা হতো ওইটা আমি নিতাম।
কারণ ওর ভিতরে অ্যালার্জি বেশি নেই, ওই জন্য ওর অ্যালার্জি হতে আর অতই ওর বেশি ভালো লাগে, ওই জন্য।
দেখো জাস্ট ডিমটা ভাজছি, দেখো কত সুন্দর প্রপার হয়েছে, ঠিক আছে।
নিজের কাজে নিজেই প্রশংসা মানুষ করে। গয়লা কি কখনো দুধকে টক বলে?
সবাই দেখতে পাচ্ছে ডিম ভাজাটা কেমন হয়েছে, দেখাও একবার, সবাই নিজে দেখে বলো। দেখো একটা ডিমকে কত সুন্দর করে ভাজতে হয়, সেটা আমার কাছে শিখতে হবে, ঠিক আছে?
সবাই ভাজতে পারে এরকম ডিম, সবাই জানে এরকম ডিম ভাজতে।
কি বললাম, আমার কাছে ডিম ভাজা আছে না, শিখতে হবে কেমন ডিম ভাজতে হয়।
পাট করে ফাইনালি আমাদের, তোমরা তো পুরো ভিডিওতে দেখতেই পেলে কে রান্না করছিল,
তার জন্য একটু কমেন্টে বলে দাও আমাকে, thank you বলে দাও। তুমি thank you বলো যে বানিয়েছি বলে।
সেই thank you নাকি ওই সব রান্না করেছে
আর দেখো জাস্ট কেমন লাগছে, দেখো ডেকোরেশনটা দেখতে পাচ্ছ। এই দেখো, এই বেগুনগুলো হচ্ছে চুল, এইগুলো হচ্ছে চোখ, আর ম্যাডামের বক্তব্য হাঁ কোনটা, ওর হাঁটা হচ্ছে হাঁ।
কে, ওই জন্য ক্যামেরা।
এত সুন্দর লাগছে গরম গরম, উফ,
হ্যাঁ, নিজে রান্না করেছে। তোমরা পুরো ভিডিও দেখতেই পেলে কে করেছে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত রান্নাটা কে করলো।
সে তো দেখতেই পেয়েছো।
হ্যাঁ
আর তোমরাই বলে দেবে কে করেছে, এগুলো দেখেছো যে আমি কিন্তু কোনো কোনো নিজের প্রশংসা করি না, তাও আমি বলি যে খাবারের টেস্ট আমার ভালো হয়, না প্রশংসা করি না।
হ্যাঁ, কারণ পাঁচ পাঁচ ছটা তিল আছে হাতে।
হাতে পাঁচ ছটা তিল আছে, একটা দুটা চারটা আটটা, অনেকগুলো। তো একটু টেস্ট করি কেমন হয়েছে।
নিজে রান্না করে নিজেই টেস্ট করে, রান্না করে আমরা অন্যকে টেস্ট করাই। আর ছেলেরা হচ্ছে যে নিজেরা রান্না করে নিজেরাই টেস্ট করে, আর নিজেরাই বলে উফ সেরা লাগছে।
না না তোমাদের জেনুইন বলছি, লেভেলের খেতে হয়েছে, লেভেলের। একবার বানিতে ট্রাই করো, নিজেরা বুঝতে পারবে কতটা সুন্দর লাগছে খেতে। জাস্ট নিজেরা দেখো, তোমাদেরই লোভ লেগে যাবে, এত সুন্দর খেতে হয়েছে। ডিম ভাজা, বেগুন ভাজা আর ওটসের খিচুড়ি। আর যদি একটু চিকেনটা এর মধ্যে থাকতো তো আর বলতে হবে না, এত সুন্দর লাগছে না। জেনুইন বলছি, একটা কথা বলবো না, একটু দেখো মুখ তুলে একটা কথা বলবো। তোমার এই হাতে না, এই হাতটায়, এই হাতে না, সরি, এই হাতে না জাদু আছে
সব নাটক।
তোমার দিব্যি। আজকে আমি মন থেকে বলছি ভালো লাগছে, মন থেকে একদম।
ও একদিন ভালো লাগেনি
রান্না ভালো লাগেনি, জেনুইন যেটা জেনুইন তো ভালো লাগেনি, এমনি তো বাইরে খেয়ে পালিয়ে আসি, বাট আজকে রিয়েলিটি ভালো লাগছে তোমার। এই আজকে হাতে
পাপাকে পারি।
না না জেনুইন আজকে আমার ভালো লাগছে একদম, রিয়েলি বলছি সেরা লাগছে আজকে।
তুমি তো রান্না করছো, মজা করে থাকবে। রান্না তো তুমি করছো।
না জেনুইন আজকে ভালো হয়েছে রান্না,
ধন্যবাদ।
Thank you.
তো বিকালবেলা ঘুম থেকে উঠেই বসে পড়েছি ফল নিয়ে। লেবু আছে, আপেল আছে, আর বয়ের কুল আছে। আর এই এক গেবা দেখো, সে সারাদিনই ঘুমায়, তাকে যখনই দেখবে তখনই ও ঘুমাচ্ছে। উঠ, খেয়ে দেবো নি, উঠা বুসো,
না
উঠা বুসো
হ্যাঁ
না, উঠো উঠো, সন্ধ্যা দেবো আমি, আমি সন্ধ্যা দেবো, উঠতে বলছি।
লাগছে
হ্যাঁ
চল ঠিক আছে।
হ্যাঁ, আরে উঠতে বলছি। লেবু হচ্ছে একটা লেবু চার কুচা, একটা ও অলরেডি খেয়ে নিয়েছে, আর হাতে একটা খাচ্ছে। তাহলে আমার আমার হাতেও দুটা, তাহলে সমান সমান হচ্ছে। বলে না, নাকি ও নাকি কম খাচ্ছে।
অ্যাকচুয়ালি সত্যি বলতে আমরা আমাদের তো প্রায় কাজ থাকে, কাজে যে যায় না মানে বিভৎস আমরা কোনো কিছু মেনে খাই না। মানে কালকে যেমন আমরা ভাতই খাইনি পাঁচটা ছটার দিকে, তাহলে পাঁচ পাঁচের একটা কাজ ছিল, একদম সকাল থেকে কিচ্ছু খাইনি। পাঁচটা ছটাতে যে একদম ভাত খাবে, ভাতও খাইনি, যে রেস্টুরেন্টে ভিডিও ছিল। এবার এই জন্য আজকে বাড়িতে আছি বলে সব কিছু মেনে চেনে খাওয়াচ্ছে। এই জন্য বলে একটাকে একটু ওটসের কিছু গেলাম। এবার ও আজ এতটা ফল কেটে আনছে, কারণ ঘরে থাকলেও কেটে আনে ফল টল করে, নাহলে বাইরে আমাদের এত বাজেভাবে খাওয়া হয়, যার জন্য ঘরে থাকলে একটু আমরা মেনে টেনে খাই। তো রাত এখন বাজে দশটা তিরিশ, টোল ট্যাক্সি আসছে আমাদের কন্টেন্ট শ্যুট করতে, ঠিক আছে। আর কন্টেন্টের চাকা হয়ে গেছে অলরেডি, আবার দু কাপ চা,
সে চা খেয়েছি তো শরবত খেয়েছি মনে হয়।
চা ঠান্ডা হয়ে গেছিলো। হ্যাঁ চা ধরো তোমার, এখন বাজে দশটা তিরিশে, ফোনটা চাটা ধরো। আমাদের একটা গল্প যেটা অন্য প্রেমের গল্প, সেই প্রেমের গল্প বললেই চলে, সেটারই শ্যুট করতে এসেছিলাম টোল ট্যাক্সে। এখানে শ্যুট এই কমপ্লিট হলো, এখন সাড়ে দশটা প্রায় বেজে গেছে। আর দেখতে পেয়ে তো টুকরে যেতে চা কেমন লাগছে এই ঠান্ডায়?
দারুণ। সকালে তো শরবত খেয়েছি, কন্টেনার চক্করে শরবত খেয়েছি, জানো, চা খাই।
এই চা খাওয়া এখন চলছে, দেখো ধোঁয়া উঠছে ভাই। এই ঠান্ডাতে এখানে এসে মাঝে মাঝে চা খেতে আগেও আসতাম। কন্টেন্ট এই কমপ্লিট হলো, কন্টেন্ট দেখতে পাবে কোন পেজে,
আর ক্রেজি আর ইউটিউব চ্যানেল ক্রেজি।
দেখতে পাবে কন্টেন্টটা কেমন শ্যুট হলো। প্রচুর টাইম লাগে, দু ঘন্টা লেগে গেল শ্যুট করতে।
চা খেয়ে আমরা বসে পড়েছি রুটি আর ওটা কি চিকেন তড়কা খেতে, আর টেস্ট করবে স্যার।
এটা চিকেন তড়কা, আর মারাত্মক খেতে হয়। আরে আমি জানি, আমি প্রায় খাই,
হ্যাঁ, ও তো প্রতিদিন খায়, এখন কদিন তো আমি রাতে বেরোইনি, মানে ও প্রতিদিনই বাইরে খেয়ে যায়।
মারাত্মক বানায়, মারাত্মক। সিরিয়াসলি বলছি, এটা মারাত্মক খেতে লাগে, মারাত্মক।
চলো খাই, তারপরে আবার দেখা যাক আবার কি খাই। আবার কিছুটা খেয়ে যাবো, আইসক্রিম তো খেয়েই যাবো যতই ঠান্ডা হোক। মেয়েরা আইসক্রিম খাবে এটা কোনো হতে পারে বলো?
শীতকাল হোক গরমকাল হোক মেয়েদেরকে আইসক্রিম খাওয়া থেকে আটকাতে পারবেন না রিয়েলি।
আমাকে তো কেউ আটকাতে পারবেই নি, সেটা আমি জানি। পরিমাণ খায় দেখো, টোলে রুটি তড়কা খেয়ে আসছে, আবার জামলিয়ে বসছে ডিম টোস্ট খেতে।
দেখো ম্যাডাম বানাইছে মানে খেতেই হবে,
এটা ভুল কথা, আমি তোমাকে জিজ্ঞাসা করছি যে তুমি খাবে, তুমি বলছো
যদি না খাই তাতেও রাগ করবে, খেলেও বলে বেশি খাই।
বেশি খাও, কিরকমই কোন পেটে খাচ্ছে তুমি শুধু ভাব।
বিয়ের ছেলেরা বিয়ে করার আগে মূল মন্ত্র বলে দেই, বউয়ের হাতে রান্না করে খারাপ বলবে না, যতই পেট ভাত থাক খেতেই হবে, এটা বিয়ের মূল মন্ত্র। এসব মন্ত্র শিখে বিয়ে করবে, কারণ এক্সপিরিয়েন্সে বলছে।
ওসব মিথ্যা কথা বলো না, নাটক করে লাভ নেই, বলো বলো বেশি খাও, এটা মেনে নাও।
হ্যাঁ,
দেখ খাচ্ছে, দেখো
কারণ আমার বউয়ের হাত রান্না সত্যিই খুব সুন্দর, এটা একটা মূল মন্ত্র।
গাড়ি গাড়ি খায় রে, একদম পেট ফুলায়। ছি ছি ছি। কালকে দেখা হবে কোনো ব্লগের সাথে।
ম্যাডাম বলছে প্রথমে একটা ভ্লগ দিবে, তোমরা দেখো ম্যাডাম পার ডে ভ্লগ দিতে পারে কিনা।
আচ্ছা
যদি
তাহলে বলে দাও, বলে দাও আজ আমাদের ভিডিওটা
আজ তো এখানে এন্ড, কাল সকাল থেকে ম্যাডাম আবার ভ্লগ শুরু করবে, ডেইলি লাইফ ভ্লগ নাকি ম্যাডাম দিবে। তোমরা দেখতে পেয়ে যদি পোস্ট হয় তাহলে ম্যাডাম তার চ্যানেলটা রাখতে পেরেছে।
কোথায় কোথায় পোস্ট হবে বলে দাও।
হবে ক্রেজি লাইফস্টাইল ইউটিউব চ্যানেল, সেখানে পার ডে একটা করে ভ্লগ পোস্ট করবে ম্যাডাম, চ্যালেঞ্জ নিয়েছে, দেখা যাক।
আচ্ছা মুখ, তোমার মুখটা তো গ্লো করছে কেন?
আমি ভরসা না,
সব থেকে কালুয়া লাগছে বলে বলছি, এটা কথা জানি।
ওই ইচ্ছা করে ব্রাইটনেস কমিয়েছে, ঠিক আছে? মানে আমি তো জানি আমি কি, কে বলেছিল মনে আছে?
আচ্ছা আচ্ছা,
আমি তো জানি আমি কি,
এটা আমি আমি এটা মানি, আমরা মানে নিজে তো জানি যে আমি কি, কে কি বলো আমার জানার দরকার নেই।
কি মানো?
সেই দিন আমাকে বলে আমি চোর, তাহলে আমি চোর হয়ে গেলি?
হুম,
নিশ্চয়ই নয়, আমি তো চুরি করিনি, সেটা তো আমি জানি।
তুই বলে আমি ফর্সা, আমি তো জানি আমি কালা।
হ্যাঁ তাহলে তো ভাও খাওয়ার কি আছে তোমার?
হুম, তাও তুই পটে গেছিস, তাহলে ভাব অকাল ভাব।
মনে তো মেয়ে তো ভাগে পড়ছে, না হলে ভাড় হয়ে গেয়া।
আমাদের আমাদের
অন্য মেয়ে হলে কে রে কালুয়াকে অন্ধকার দেখা যায়নি।
কতজন ছিল, কতজন
আমিও কি হয়েছে
কিছু না,
কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে
কতজন কতজন প্রপোজ করছে,
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে বল? প্রপোজ প্রপোজ
ওই লাত মারে জানো।
প্রপোজ।
আমি তো ভাই দেখাচ্ছি অন্য কোনো দিন, অন্য কোনো প্রতিদিন প্রতিদিনের ব্লগের সাথে।